রানাঘাট জেলা পুলিশের উদ্যোগে 50টি গাছ লাগিয়ে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি সম্পন্ন হল শান্তিপুর থানায়। বিস্তারিত। তীব্র দাবদাহের কারণে প্রাণ ওষ্ঠাগত সাধারণ মানুষের। তবে এবার পরিবেশের কথা ভেবে রানাঘাট পুলিশ জেলার অভিনব উদ্যোগ। এবার পরিবেশের ভারসাম্যতা বজায় রাখতে বৃক্ষরোপণ কর্মসূচি করল নদিয়ার রানাঘাট পুলিশ জেলা। রানাঘাট পুলিশ জেলার পক্ষ থেকে শান্তিপুর থানায় রোপণ করা হলো 50টিরও বেশি গাছ। নদিয়ার শান্তিপুর থানায় গত 5ই জুন থেকে বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশ দিবস পালন করা হচ্ছিল। সেরকমই এক সপ্তাহ যাবৎ এই বৃক্ষরোপণ কর্মসূচিতে চলার পর আজ রানাঘাট মহকুমা পুলিশ প্রধানের উপস্থিতিতে থানার মধ্যে 50টি গাছ লাগিয়ে এই কর্মসূচি সম্পন্ন করা হলো। নিজের হাতে গাছ লাগালেন SDPO শৈলজা দাস। সঙ্গে উপস্থিত ছিলেন শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুব্রত মালাকার এবং শান্তিপুর থানার অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই বৃক্ষরোপণ কর্মসূচি উপলক্ষে ক্যামেরার সামনে কিছু না জানালেও রানাঘাট পুলিশ জেলার রানাঘাটের SDPO শৈলজা দাস জানান, বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে রানাঘাট পুলিশ জেলায় বৃক্ষরোপণের কর্মসূচি গ্রহণ করেছে পুলিশ জেলার বিভিন্ন থানা এলাকায়। সেরকমই নদিয়ার শান্তিপুরে এক সপ্তাহ ধরে এই বৃক্ষরোপণ কর্মসূচি। আজ 50টিরও বেশি গাছ লাগিয়ে এক সপ্তাহ ব্যাপী চলা এই বৃক্ষরোপণ কর্মসূচি সম্পূর্ণ করা হলো। তবে শুধু পরিবেশ দিবস উপলক্ষে নয়, সারা বছরই রানাঘাট পুলিশ জেলা এরকম পরিবেশ বান্ধব অনেক কাজ করে থাকে এবং ভবিষ্যতেও পরিবেশের ভারসাম্যতা বজায় রাখতে আরও গাছ লাগানোর ব্যবস্থা করবে রানাঘাট পুলিশ জেলা। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।